হে এভরিওয়ান, কেমন আছো সবাই? হোপ কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ রেডি হচ্ছে, মানে অর্ধেক রেডি হতে হতে তারপরে ভিডিও শুরু করেছি। আর মা মেয়ে কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং করেছি, পার্পল পার্পল। যাবো পুজো দেখতে, মানে ঠাকুর দেখতে বেরোবো। এই যে মা হচ্ছে এদিকে এই যে দাঁড়িয়ে রয়েছে, শাড়িটা ঠিক করে পরিয়ে দিতে লাগবে। আমরা সবাই এখন রেডি হচ্ছি, সবাই মিলে ঠাকুর দেখতে যাবো। কে কে যায়, কি করি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই পাশে থেকো।
সত্যি কথা বলতে আজকে ঈশানীর আনন্দ করা দেখে ভাবছি মানে সেই আমাদের পুরনো কথাগুলো মনে পড়ছে। আমরাও ছোটবেলায় পুজো আসবে পুজো আসবে মানে এরকম ভেবে যে কত আনন্দ পেতাম, আর পুজোতে ঘুরতে যাব সেই ভেবে যে কত আনন্দ পেতাম তার বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন কেন জানি বড় হয়ে যাওয়ার পর সেই আনন্দটুকু নিয়ে জানি কোথায় যেন একটা হারিয়ে গেছে। এটা শুধু মাকে নিয়েই এখন ঘুরতে বেরোচ্ছি আর কি, কারণ আমি কালকে বাবার বাড়ি চলে যাব, তো তার জন্য ভাবছি যে মাকে এখানকার যতগুলো ঠাকুর মণ্ডপ টণ্ডপ রয়েছে সেগুলো সবগুলো হচ্ছে দেখিয়ে দিই। তো তার জন্য হচ্ছে মাকে দেখানোর জন্যই কিন্তু আজকে এই যে বেরোচ্ছি। তবে আবার এরকমটা ভেবো না, এই যে বললাম যে এখন আনন্দগুলো যেন কোথায় হারিয়ে গেছে, মা আসার আনন্দ তো আছেই, কিন্তু মানে আমরা যে ঘুরতে যাব, মজা করব, সেই সব আনন্দগুলো বলছে হারিয়ে গেছে। আগে যেন পুজো পড়লে জামা কেউ আমাদেরকে দিত না, সত্যি কথা বলতে বাবাই ছিল, বাবাই পুজোতে একটা করে জামা আমাদের দিত, ওটাই জাস্ট ছিল প্রচুর আনন্দের। মানে ওই একটা জামা পাবো পুজোর সময়, এত আনন্দ পেতাম যে বলার বাইরে। কিন্তু যাই হোক, এই বছর পুজোতে একটাও হচ্ছে গিয়ে আমি প্রথমে শাড়ি বা ড্রেস কিচ্ছু নিইনি। শেষ পর্যন্ত তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বললো যে হ্যাঁ আমি যেতে পারি, আমি খুব কম করে হলেও সপ্তমীর দিন যাব, গিয়ে তারপরে হচ্ছে কটা দিন থেকে পুজো কাটিয়ে চলে আসবো। তো সেই ভেবে আমি তো ভীষণ আনন্দে কয়েকটা জামা নিলাম যে তাহলে ঘুরতে যেতে পারবো। কিন্তু পরে জানতে পারলাম যে উনি আর আসতে পারবেন না। ব্যাস মনটা ভেঙে গেল, অনেক খারাপ লাগছিল। ভাবছিলাম থাক তাহলে আর কি আর করবো, কোথাও যাবোই না। তারপরে আবার ও বললো যে না, এতগুলো শাড়ি জামা নিয়েছো, এক কাজ করো, মাকে আজকে ঠাকুর দেখিয়ে নিয়ে আসো, কালকে বাবার বাড়ি চলে যাও, ওখান থেকে তবু হচ্ছে একটু ঠাকুর ঠাকুর দেখতে বেরিয়েও। তো এরকম মানে বলতেই আর কি ভাবলাম যে চলো তাহলে সত্যি তাই করা যাক, মাকে অন্তত ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু তোমাদের দাদা ভাই নেই, বাট আমাকে তো ঘোরাতেই লাগবে, তো তার জন্য। তো চলো এখন যাওয়া যাক।
তো ফাইনালি রেডি কিন্তু হয়ে গেছি, এইবার হচ্ছে বেরোবো। ওইদিকে হচ্ছে মাও রেডি। কোনটা? এটা আংটি ব্যাগে ছিল, তাহলে ভাবুন কত কোটি টাকার সম্পত্তি আপনার ব্যাগে ছিল। মাও রেডি। আচ্ছা আনিকে দেখো, এদিকে হচ্ছে আমার মেয়েও রেডি। জুতো পরে বিছানে উঠে গেছো, এত বদমাস। এই দেখো জুতো পরে বিছানে উঠে গেছে, কিরকম বদমাস। চলো চলো, আর সব মানে যতগুলো পুজোর নতুন জামা, তোমাদের দাদা ভাইয়ের জামাটাও সব এখানে রয়েছে, এসে সব ভাঁজ টাজ করবো। এখন চলো ঝটপট করে বেরিয়ে যাই। দিদিটা চলে এসছে অলরেডি, তো ওরা টোটো নিয়ে আসছে, একসাথেই যাবো। তো চলো এখন যাই, তারপর কথা হচ্ছে। সো ফাইনালি
সে তো দেখবো সে আসার সময়।
বাপরে, সব ঠিক আছে, একদম পারফেক্ট। আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, টোটোতে করে যাচ্ছি। অলরেডি অনেকটা পথও চলে এসেছে, ঠিক আছে, অনেকটা না একটু না, যাই হোক। এই দেখো, ও বাবা, ওরা আবার ওদের তোদের মুখের দিকেই লাইট মারে, ওদের মুখের দিকে আর ফ্ল্যাশ জ্বালছে যাতে ওদেরকে দেখা যায়। তোদেরটা বন্ধ হলেও দেখা যাবে। এই যে সামনে হচ্ছে মা রয়েছে, ওই যে, আর ঈশানী দাদা, এই যে মাসিমা। চলো যেতে থাকি। আমরা হচ্ছে গিয়ে হেঁটেছি, আমাদেরকে যে কতটা যেতে হবে তার কোনো ঠিক নেই। ওই যে দেখতেই পাচ্ছ লাইট নো এন্ট্রি করে দিয়েছে। আমরা টোটোতে যেহেতু আসছিলাম, অনেকটা দূরে নো এন্ট্রি করেছে। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি পৌঁছাতে পৌঁছাতে যদি সকাল হয় আবার সকালে ব্লগ শুরু করবো। এই রাস্তা দেখে চল, রাস্তাতে কথা বলতে হবে না, দেখে দেখে চল খালি।
ওই ফুচকি, তুই একটা কথা বলিস না, আগে দেখে চল। একবার এদিকে ঘুরে ওদিকে কম।
হ্যাঁ হ্যাঁ, এদিক ওদিক ঘুরছে, কাদা আছে নিচে দেখে। লাইট এখন যে কোথায় ঠাকুর, ওই যে শুধু আকাশে দেখা যাচ্ছে কিছু।
আমরা এখান থেকে যেতে পারবো।
হ্যাঁ, কত দূর যে আমাদেরকে হেঁটে যেতে হবে ভগবানই জানে। চলো যেতে থাকি। ওয়াও,
এই যে দেখো এখন কিন্তু অনেকটা পথ হাঁটতে হাঁটতে ফাইনালি চলে এসেছি একদম মণ্ডপের সামনে। প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা হচ্ছে তেমাথানির প্যান্ডেল। যারা যারা দেখেছো মানে এখানকার, তারা সবাই তো নিশ্চয়ই বুঝতেই পারছো। আমি তেমাথানি এসেছিলাম ষষ্ঠীর দিন, তো ষষ্ঠীর দিনকে আমি গেছিলাম। আর সেদিনকে মানে রাস্তায় এতটা ভিড় ছিল না, তারপরেও অনেকটা দূর থেকে নো এন্ট্রি করাতে প্রচুর কষ্ট লেগেছে অতটা হেঁটে হেঁটে আসতে, বাচ্চা ছিল যেহেতু সাথে। প্রথমটা মানে কোলে ওঠেনি, তারপরে তো কোলে উঠেছে। আর রাস্তার অবস্থাটা দেখো, বৃষ্টির জন্য পুরো কাদা, কাদার ওপর দিয়ে সবাই হেঁটে হেঁটে চটকে চটকে যাচ্ছে। ভাবো মানে মাকে দেখার জন্য বা এই পুজোটা যে বছরে এই যে আসে এই সময়টা, যত ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন, সত্যি কথা বলতে সবাই একটা আশাতে থাকে মায়ের মুখ দর্শন করবে বা ঘুরতে বেরোবে। কারণ কতদিন কটা দিন যেন সবাই মানে সত্যিকারের যে স্বাধীন হয় সেটা হচ্ছে এই কটা দিন হয়, কারণ কাউকে আটকায় না, ধরে বেঁধে রাখে না যে না ঠাকুর দেখতে যাবে না, বেরিও না, এরকম একটা ব্যাপার থাকে। যাই হোক, এই যে দেখো চলে এসেছি কিন্তু ফাইনালি মাকে দেখে আমরা এখানে বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে এসে এখানে ভুট্টা নিচ্ছিলাম, একদম মানে বড় বড় মোটা মোটা টাইপের যে কর্নগুলো আর কি, Sweet corn, baby sweet corn, তো ওই কর্নগুলো নিয়েছিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। তো তাই দেখে শাশুড়িমা বলছে এরকম বুড়োগুলো কেন নিচ্ছ, এগুলো তো একদম মানে বুড়ো হয়ে গেছে বড়। আমি বলছি যে না, এটাই হচ্ছে সুইট কর্ন। মানে যারা যারা জানো এই বিষয়টা অবশ্যই জানিও, আমি কিন্তু আগে জানতাম না সত্যি কথা বলতে, আমি রিসেন্টলি জেনেছি। তো যে যেগুলো সব থেকে মোটা বড় হয় ওগুলোই অ্যাকচুয়ালি খেতে মিষ্টি লাগে। তো যাই হোক, মেয়ে বললো যে ওই ভুট্টা খাবে, তার জন্য মেয়ে আর ওর দিদির ছেলের জন্য ভুট্টা নিয়ে নিয়েছে। আর আমরা সবাই মিলে এখানে এসে দেখো ঘুগনি খাচ্ছে, আমিও কিন্তু হাতে করে নিয়ে নিয়েছি। ঘুগনি টুগনি খেয়ে আমরা তেমাথানিতে আরও একটা প্যান্ডেল হয়, সেটা হচ্ছে দেখার জন্য এখন হচ্ছে যাচ্ছি। ওই প্যান্ডেলটা দেখে তারপরে আমরা হচ্ছে বাড়ি ফিরবো। বাড়ি ফিরবো বলতে আমাদের ওই সাইডে যে ঠাকুরগুলো রয়েছে বালিচক দিকে, ওইগুলো দেখবো। কারণ ডেবরা পর্যন্ত যাওয়ার ইচ্ছে থাকলেও যেতে পারবো না, কারণ কি টোটো হচ্ছে ওই দিকটাতে যেতে দেবে না। আর এতগুলো মানুষ কিসেই বা করে যাবো। তোমাদের দাদা ভাই আগের বারে এসেছিলো নবমীর দিন রাতে, তো ওই দিনকে আমাদের বিয়ে ধরো এটা সাত নম্বর হচ্ছে পূজা পড়লো, তো সাত নম্বর পুজোতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আগের বারেই আমি ঘুরতে গেছিলাম, ওই নবমীর দিনকে এসেছিলো। এইবারে তো তাও আর আসবে না বলেই দিয়েছে, হবে না, ছুটি পাইনি। তো তার জন্য হচ্ছে আগের বারে মাকে নিয়ে বাইকে করে করে আমরা নিয়ে গেছিলাম দুর্গাপুজো দেখাতে ডেবরাতে, বাট এবছর তো হলো না, যাই হোক কি আর করার। আর এখন এই দেখো হেঁটে হেঁটে আমরা আসছি, এখনো অনেকটা পথ। এই ঈশানীকে কোলে নিয়ে, মানে বাচ্চার মায়ের অবস্থা দুর্গাপুজোতে বেরিয়ে একদম খারাপ যাকে বলে। যাই হোক, তারপরে ফাইনালি আমরা আবারও একটা মণ্ডপে এখানে ঢুকছি। এটা হচ্ছে আমাদের এখানে মুন্ডুমারি বোধহয়, আর জায়গাটার নাম আমার খেয়াল পড়ছে না, খুব সম্ভবত ওই প্যান্ডেলটাতেই আমরা সবাই মিলে ঢুকছি আর কি মাকে দেখার জন্য। প্যান্ডেলটাও বেশ ভালো করেছে। আসলে যাই বলো না কেন, সত্যি কথা বলতে পুজোতে সেজে গুজে ঘুরতে বেরোনোর মজাটাই আলাদা, এটাই হচ্ছে আসল কথা। মায়ের মুখ দর্শন করব, প্যান্ডেল সব জায়গারই যেন মনে হয় সবটা সুন্দর করে প্রত্যেকটা প্যান্ডেল প্যান্ডেল ঘুরতে লাগবে, ঘুরলে পরে মজা লাগবে, এরকম একটা ব্যাপার। আর হ্যাঁ, অলরেডি আমাকে আজকে একজন কমেন্ট করেছে, দিদিভাই তুমি পুজোয় কোথায় কোথায় ঘুরেছো, কি করেছো, তার একটা ভ্লগ দাও। আমি কিন্তু একটা ভ্লগের মধ্যেই একদিনেরটা করেছি, আর বাকিগুলোর মধ্যে একটু একটু করে করা ছিল, বাট সেটার এই ক্লিপটা মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই ভিডিওতে অ্যাড করা হয়নি। এটা একদিনেই যা যা করেছি সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে জানো, এটা হচ্ছে একটা ভিডিও আমি শ্যুট করছিলাম যে আমাদের জেনারেশন দেখো কীরকম, মানে আসলেই অবশ্যই মাকে তো প্রণাম করবেই, তারপরেও তারা ফটো টটো তুলতে থাকে, এরকম একটা ব্যাপার। বাট আগেকার জেনারেশন তারা আগে মাকে দেখার পরে সাথে সাথে প্রণাম করে, মানে ওইটা আশা করি হয়তো অনেকেই শর্টস দেখে নিয়েছো। তো সেই জিনিসটা হচ্ছে এখানে আমি শ্যুট করছিলাম, যেহেতু এই প্যান্ডেলটা বেশ ফাঁকাই ছিল। তারপরেই আমরা খেতে চলে এসেছিলাম, এখানে হচ্ছে বিরিয়ানি খেয়ে নিচ্ছি। আজকে ষষ্ঠী, বাট বাইরে বেরিয়েছি, ভাবলাম কি খাবো কি খাবো করতে করতে না সবাই মিলে রেস্টুরেন্টে ঢুকে মা ওইখানে চিকেন চাউমিন খেলো, মানে খেয়ে নিলাম, কারণ কালকে থাকবে নিরাম, মানে নিরামিষ আর কি, সপ্তমী যেহেতু, কারণ অষ্টমীর দিন পুজো দেবো, তো তার জন্য সেইভাবেই আর কি এখানে খাওয়া দাওয়া চলছে। কি আর করা যাবে। তো আমরা সবাই মিলে খেলাম, বাট বিরিয়ানিটা খুব একটা মানে ওই দিনকে জানি না কেন ভালো লাগেনি। অন্যান্য সময় খুব ভালো লাগে ওই দোকানের খাবার, বাট কালকের বিরিয়ানিটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে আজকে এক্ষুনি যেটা খেলাম। তো তারপরে এই দেখো এদিকে চলে এসেছি মণ্ডপের মধ্যে। এখানে এসে তো মেয়ে আর হচ্ছে দাদা দুইজনে মিলে খুব খেলাধুলো করছে। অনেকগুলো প্যান্ডেল দেখেছি, ঠাকুর দেখেছি, আমরা এইবারে যাব বাড়ি আর কি।
তার জন্য হচ্ছে এখানে মণ্ডপে এসে মেয়ে খুব খেলাধুলো করলো। আর এই দেখো এইদিকে কিন্তু বাইরে হচ্ছে এত কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, আমি অলরেডি দু বোতল কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি। ওই যে কাচের যে হয় না ডিউর যে বোতলগুলো, ওইগুলো অলরেডি দু বোতল খেয়েছি। তারপরেও আবার এখানে বাইরেই মকটেল, আমি বলছি মকটেল খাবো, মানে শরীর যেন শুধু মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই, ঠান্ডা কিছু খাই, এরকম একটা ব্যাপার। আর এদিকে এই যে বাচ্চাদের জিজ্ঞেস করছি তোরা কি খাবি বল, ওরা সব দুজনেই ধরেছে আমরা স্ট্রবেরি ফ্লেভার খাবো, স্ট্রবেরি ফ্লেভার খাবো, এরকম একটা ব্যাপার। আর আমরা নিয়েছি ওই কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল টাইপের, মানে কাঁচা লঙ্কা মিন্ট আদা এইসব দিয়ে বেশ খেলাম, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম।
আড়া ছুটিস না। তো ফাইনালি আমরা মানে একদম শেষে আমাদের কাছে আর কি হরিহরপুরের যে ঠাকুর সেখানে এসছি। আজকে আমার সাত বছর মানে ধরো বিয়ে হয়ে গেছে, সাত বছর বিয়েতে এই প্রথমবার আমি মনে হয় এখানে ঠাকুর দেখতে এলাম। মানে সব থেকে বাড়ির কাছে হচ্ছে এই ঠাকুরটা, বাট এটা এই প্রথম এলাম সাত বছর বিয়ের পরে। এই যে কি করছো, পর্দা টেনে নামিয়ে দিয়েছে, বকা দেবে। তো মা হচ্ছে গেল না, ঠিক আছে, মায়ের আর হাঁটার ক্ষমতা নেই। এখানে হরিহরপুরে ঠাকুরটা মা জানে পরে এসে। সো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে জাস্ট মানে ড্রেসটা চেঞ্জ করলাম, কারণ মানে কি বলবো শাড়িটা যদিও বা অনেকটাই হালকা ছিল, তবুও মানে এত কাদা, মানে বৃষ্টিতে দেখেছো কোথাও কোথাও এতটাই কাদা, মানে শাড়ির নিচ টিচগুলো একদম নোংরা হয়ে গেছে, যার জন্য খুলতে পেরে শান্তি লাগছে। আমার ড্রেস খোলা গেছে, বাট এখনো হচ্ছে মেয়ের ড্রেসটা খোলা হয়নি, ও ড্রেসটা খুলবো, ঠিক আছে। ও ড্রেসটা খুলে দিইনি বলে ওর একটু রাগ রাগ ভাব আর কি, যে কেন খুলে দিচ্ছ না, আগে আমি নিজেরটা খুললাম তারপরে ওরটা খুলবো। ওই দেখো কি হয়েছে মা, কারণ ও খাচ্ছিল তো তার জন্য ওর ড্রেসটা আমি আর চেঞ্জ করিনি, বললাম দাঁড়াও আমি চেঞ্জ করে দেবো। মা অলরেডি চলে এসছে, আর বাবার জন্য আমরা ওখানে খেয়েছিলাম বিরিয়ানি, আর হচ্ছে মায়ের জন্য মা খেয়েছে chicken chowmein, egg chicken chowmein, তো বাবার জন্য এগ চিকেন চাউমিন নিয়ে আসা হয়েছে। হ্যাঁ পুতুল, আর আমি পুতুল, তাই তাই আচ্ছা হ্যাঁ। তো চলো, আর এখন ঘড়িতে কটা বাজে জানো তোমরা জাস্ট নিজেরাই দেখো, এই যে দেখতে পাচ্ছ। আর এখন হচ্ছে আমি বিছানাতে এইগুলো গোছাবো, কারণ এগুলো সব নতুন জামা বুঝলে, মানে যাওয়ার সময় ও কোনটা পরবে সেটা দেখছিল। এই যে দেখো এটা, ও এটা, এগুলো সব নতুন আর কি। হ্যাঁ যাওয়ার সময় এগুলো সব মানে কোনটা পরবে ও চুজ করলো। তারপরে আমি যেহেতু পার্পল পরেছিলাম ও পার্পল। আর এখানেও দেখো পুরো ব্যাগে ব্যাগে ভর্তি হয়ে গেছে, কারণ এক্ষুনি সবে খুললাম, এগুলো সব কিছু গোছাবো এখন, ক্লিয়ার করবো, তারপরে হচ্ছে ঘুম দেবো, বিছানা বিছানা ঝেড়ে হ্যাঁ চেঞ্জ করবো। চলো ওর জামাটা ঝটপট চেঞ্জ করে দিই আর সব কিছু গুছিয়ে নিই, তারপর আবার আসছি। ফাইনালি বেডটা মোটামুটি গোছানো কমপ্লিট, আর ঈশানেরও ড্রেস চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ওটা কি কি হলো?
হুম, পুতুল। ব্যাস এইবার হচ্ছে ঘুম দেব। তো চলো সবাইকে গুড নাইট। আর এই দেখো হাতে চিপস, মা মেয়ে মিলে বসে বসে চিপস খাচ্ছে। ও আচ্ছা, এখনো মুখটা ক্লিন করতে হবে। ওই দেখো ও কি করছে, ওর পাপা দেখতে পাচ্ছে সবাই। কি করছো তুমি? পাপাকে হাম্পি খাচ্ছ? আচ্ছা আচ্ছা, যাই হোক, এরপরে মানে এই যে চোখের ওপরে মেকআপ, এটার তো আর কিছুই অবশিষ্ট নেই, হালকা মেকআপই থাকে, আমরা কখনো মেকআপ করি না, মানে জাস্ট চোখের উপরে আইলাইনার টাইলাইনারগুলো তুলবো, লিপস্টিক তুলবো, তুলে তারপরে ঘুমাবো। সত্যি বলতে মানে কি বলবো, তোমাদের দাদাভাইকে ছাড়া একদম আমার মানে পুজো ভালো কাটছে না। আর উনি রাত্রেবেলা এসে এখন চিপস খেতে বসেছে, মানে কি বলবো। মায়ের সাথে ঘুরলাম, আনন্দ করেছি, বাট মানে কি বলবো, তবুও যেন কোথাও মনে হচ্ছে আগের বছর, মানে এটা আমার কত বছর পুজো বিয়ের পর, আচ্ছা ঠিক আছে, বিয়ের পরে এটা ছিল আমার সাত সাত নম্বর পুজো, সাত বছর মানে আট বছর বিয়ে হয়ে গেছে, বাট পুজো পড়েছে সাতটা। তো তার মধ্যে একবারই পেয়েছিলাম, মানে আগের বছর পেয়েছিলাম, তাও নবমীর দিন এসেছিলো। তো এবারে অনেক চেষ্টা করেছে ছুটির, এখনও বলছে কি আমি কি জানি কি হয় কি হয় এরকম করছে, আমি জানি না আদৌ আসবে কি না, কি করবে, কপালে আছে নাকি। মানে ও থাকলে কি হয়, একটু বাইকে বাইকে ঘুরতে সুবিধা হয়। মানে কি বলতো, আগের মানে এত দূরে দূরে টোটো দাঁড় করিয়ে রেখেছে, হেঁটে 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 পুরো ক্লান্ত, কিন্তু বাইক হলে পুরোটা যেতে দেয় আর কি, এই সুবিধাগুলো পাওয়া যায়। তো তার জন্য মানে ভালো লাগে ও থাকলে। তারপরে যতই হোক একটা নিজের মানুষের সঙ্গে ঘোরার মজাই আলাদা। মায়ের সাথেও যথেষ্ট মজা করেছি, বাট তবুও ও থাকলে ভালো হতো। যাই হোক চলো সবাইকে গুড নাইট, মেকআপটা তুলি। কথা বলতে বলতে দেখো কি সুন্দর সব ক্লিন করে নিচ্ছে। চলো টাটা।